সকলকে জানাই হ্যাপি হোলি। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আমাদের এখানেও দারুণ দারুণ কেটেছে।
কাকা, আমরা কোথায় যাচ্ছি বল? ক্রুগার যাচ্ছি।
And buy some holly.
Yes, আমরা হচ্ছে কালার কিনতে যাচ্ছি এখন। আর জাম্পিং করিস না। এখন বিকেল চারটা বাজছে আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি এখানে। আর আমাদের বাড়ি থেকে এই রাস্তাটা মোটামুটি তিরিশ মিনিটের মতো।
The dragon.
হ্যাঁ,
The dragon.
Dragon. তো এই যে এখন বিকেলবেলা বলে প্রচুর গাড়ি। হুম, আমরা এতটা হেঁটে চলে এলাম, আর আমাদের মোটামুটি আরও কুড়ি মিনিটের মতো হাঁটতে হবে। তো বিকেলবেলায় এই সময়টা হাঁটতে বেশ ভালো লাগে, ওই জন্যে ভাবলাম এই এইভাবেই হেঁটে হেঁটে যাই। আমাদের কালকে হচ্ছে হোলি, আর হোলির দিনে কিছু রং কিনতে যাবো, এই রং কিনতেই যাচ্ছি। তো এখানে একটা মুম্বাই গ্রসারি আছে, তো সেই মুম্বাই গ্রসারিতে সব কিছু ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যায়, তাই জন্য ওখানটাতে যাচ্ছি, কিছু জিনিস কিনবো আর তার সাথে যে রং টংগুলো পাওয়া যায় সেগুলোও কিনে নিব।
See that?
Riba কি আর হাঁটতে পারছে না?
No.
রিবা আর হাঁটতে পারছে না, আমার কোলে চলে এসছে।
No, tired.
You are tired?
Yes.
Okay,
Let me see something else.
আমি আমি নিজেও টায়ার্ড হয়ে যাচ্ছি।
ফাইনালি আমরা ইন্ডিয়ান গ্রসারিতে চলে এসেছি, আর এখানে দেখলাম বেশ কয়েকটা হোলির প্যাকেট রাখা আছে। তো আমি রিব্বাকেই পছন্দ করতে বললাম, ওর যে কালারগুলো পছন্দ হবে সেগুলোই ও তুলছে। তার মধ্যে এখানে এই যে ব্লু, একটা পার্পল আর একটা পিঙ্ক কেনা হয়েছে। ইন্ডিয়াতে যেমন হোলিটা দারুণভাবে সেলিব্রেশন করা হয়, এখানে কিন্তু ওরকমটা নয়। এখানে কিছু কিছু স্পেসিফিকই জায়গা আছে যেখানে এই হোলি সেলিব্রেশন করা হয়, তবে ইন্ডিয়ার মতো একদমই নয়। আমরা রিটার্ন আসার সময় শুভেন্দুকে ডেকে নিয়েছিলাম, কারণ রিব্বা আর অতটা হাঁটতে পারবে না বলে। আর বাড়ি চলে এসেছি। আমরা ঘরের ভেতরেই হোলি সেলিব্রেশন করছি, বাইরে কোথাও যাইনি, কারণ এখানে বাইরে কোথাও যেতে গেলে সেই জায়গাটার পারমিশন নিতে হয়। তো আমরা ঘরের ভেতরেই যেমন পাচ্ছি ওই রিব্বাকে শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্যে, কারণ ওর এটাতে মজাটা আর কি একটু বেশি, তাই কারণের জন্যেই ঘরের ভেতরেই ভাবলাম অল্প স্বল্প করে তিনজন মিলে একটু আনন্দ করি।
বাবা, চোখে দিয়ে দিবি না, চোখে দিবি না।
ঠিক আছে, নাকে আর দিস না।
Yeah.
দেখো দেখো দেখো, এ বাবা রে, এইভাবে মেসেজ করে দিচ্ছিস, রঙের মেসেজ।
Yeah, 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 yeah. Funny. So funny. So funny.
দুটো রঙের প্যাকেট পুরো শেষ। রিব্বা আমাকে যত পেরেছে হোলি মাখিয়েছে, আমি খুব একটা বাধা দিইনি। ওর আরও খেলার ইচ্ছা আছে, ফাইনালি যদি না বারণ করি ওকে, ও মনে হয় আজকে সারাদিন খেলবে। তো অনেক ওকে বকার পরে আর কি বন্ধ করেছে।
হ্যাপি, এবার স্নান করবি চল, অনেক হয়েছে রিব্বা, আর না, তোর মুখটা দেখ একবার।
এবার পুরো ঘরটা আমাকে ক্লিন করতে হবে, স্নান করতে হবে, তারপরে দুপুরের খাবার বানাতে হবে। আজ ভেবেছিলাম যে বিরিয়ানি বানাবো, আর এই যে বিরিয়ানি বানিয়েও নিয়েছি আমি। তো কেমন হলো ভিডিওটা কমেন্ট সেকশানে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।